Paneer salad kebab ready. ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর আমার সাথে থাকবেন। যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন রেসিপিটা আমি কিভাবে তৈরি করছি। পনির দিয়ে আমি একটা নতুন ধরনের রেসিপি বানাবো। দেখুন আমি কিভাবে তৈরি করছি। প্রথম পনিরটাকে এইভাবে কেটে নেব, সুন্দর করে কেটে নেব। মটিতে আমি এইভাবে চৌকো চৌকো করে কেটে নিচ্ছি। প্রথমে আমি এই পনির মধ্যে অল্প একটু নুন মাখিয়ে নিচ্ছি আর গোলমরিচ মাখিয়ে নেব। অল্প আমি ঝাল লঙ্কার গুঁড়ো একটু দিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর লাগছে। ক্যাপসিকামটা কাটছি, দেখুন পনিরই মতন আমি চৌকো চৌকো করে ক্যাপসিকামটা কেটে নেব। এটা বড় আছে তার জন্য দুটো করে নিলাম। সুন্দর করে এখানে রেখে দিলাম। একদম ক্যাপসিকামটা সুন্দর করে ধুয়ে নিয়েছি। ধোয়ার পরে আমি সুন্দর করে কাটছি। সুন্দর করে টমেটোটাও আমি কেটে নেব এইভাবে। আর দানাগুলো আমি সব ফেলে দেব, একটু আমি দানা রাখবো না। এই জলের মধ্যে দানাগুলো আমি সব এইভাবে ফেলে দিচ্ছি। প্রথমে ক্যাপসিকামটা আমি এইভাবে গেঁথে নেব। একটা টমেটো নিয়ে নিচ্ছি, ঠিক একইভাবে এইভাবে এরকম টমেটোটা গেঁথে নিলাম। এবার পনিরটাও আমি এইভাবে একটা গেঁথে নিচ্ছি। আবার সেমভাবেই ক্যাপসিকামটা, টমেটো একটা আর ক্যাপসিকাম। এই যে দেখুন কত সুন্দর হচ্ছে।
দেখুন কত সুন্দর হয়েছে আর রেডি একদম, দেখতে অপূর্ব সুন্দর লাগছে। আমি এয়ার ফ্রায়ারে করব, তাই এয়ার ফ্রায়ারে আমি একটু বাটার লাগিয়ে নেব। এই ডিশটা আছে, এই ডিশের মধ্যে আমি হালকা করে বাটারটা একটু এইভাবে ব্রাশ করে দেব, তাহলে কি হবে, জোড়াবে না। অরিগানো প্যাকেটটি কেটে নেব, বাটির মধ্যে এটা ঢালাই। এর সাথে আমি বাটারটা মিক্স করে নিচ্ছি। সুন্দর করে বাটারের সাথে অরিগানোটা মাখিয়ে নিলাম। এইভাবে ব্রাশ করে দিচ্ছি সুন্দর করে, এইভাবে সুন্দর করে এইভাবে সাজিয়ে নিচ্ছি। সুন্দর করে এই যে এয়ার ফ্রায়ারে দিয়ে দিলাম, বন্ধ হয়ে গেছে। এবার টাইমটা সেট করব। মেনুতে গেলাম, দুশো টেম্পারেচারে রাখছি আমি, তাই আমার একটু ভুল হলে জাস্ট অ্যাডজাস্ট করে নেবেন। এটা টাইমটা দেব, প্রথম পাঁচ মিনিট দিলাম, দিয়ে স্টার্ট। টাইমটা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। আর দেখুন কত সুন্দর হয়েছে। আবার চারটে আমি দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। প্রথম করেছি কিন্তু দারুণ হয়েছে। আমি সেম একই পদ্ধতিতে আবার টাইম দিয়ে এটা সেট করে দিচ্ছি। পনির স্যালাড কাবাব রেডি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর আমার সাথে থাকবেন। যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব